আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কোরআনের আয়াত শেষ হলে কি বলতে হয় ভাই? এ আল্লাহ আকবার নির্দলীয় একটি স্লোগান। তিনটি তাকবীর দিলে আল্লাহ রহমত হবে। আমরা তিনটি তাকবীর দিব ইনশাল্লাহ, কোনো আপত্তি নাই তো? প্রথম তাকবীর দিবেন এখানে এই গ্রামে বাঘা দীঘা গ্রামের লোক যারা, তারা দেন তো। এই গ্রামের লোক কারা আছেন তারা বলবেন আল্লাহ আকবার বলবেন, লিল্লাহে তাকবীর। সবাই দীঘা, দীঘার বাহিরে যারা তারা দেন তো, বাহিরের লোকেরা লিল্লাহে তাকবীর। এবার সবাই মিলে তাকবীর দেবে একটা, এক তাকবীর আল্লাহর আসমান জমিন ভেদ করে আর সাজিম পর্যন্ত যেন পৌঁছে যায় ইনশাআল্লাহ। দুটো হাত তোলেন তো আমার সাথে ভাই, সকলে একটু হাত তোলেন তো। শুরু থেকেই মাহফিল মাহফিলের মতো শুনতে হবে, একটু হাত তোলেন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, যদি সারা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো কালি হয় আর তাই দিয়ে আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়, লিখতে লিখতে সমস্ত পানি এক সময় শেষ হবে, তবু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা লেখা কোনোদিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। এটা আমরা এসেছি বগুড়া থেকে, আমাদের চেহারার সঙ্গে আপনাদের চেহারার কোনো মিল আছে? নামের সঙ্গে মিল নাই, রক্তের মিল নাই। আপনাদের সঙ্গে আমাদের দুটি জিনিসের মিল, একটা কোরআন আর একটা হাদিসের মিল। ঠিক না ব্যাঠিক বলেন? কোরআন এমন একটি কিতাব দেখেন, 5 মাইল পর পর ভাষার পরিবর্তন কিন্তু হয়। আপনারা কি মনে করছেন আপনাদের রাজশাহীর ভাষা আর আমাদের বগুড়ার ভাষা কি এক? বগুড়ার আঞ্চলিক ভাষায় কথা বললে আপনারা অনেকেই বুঝতেই পারবেন না। বগুড়ার আঞ্চলিক ভাষা মামু তুই আলু আলু, ওই কাউলে ফোঁড়াক কেলি আলু। আপনাদের রাজশাহীর ভাষা মোটামুটি চলে, কিন্তু গোদাগাড়ি পার হলেই অবস্থা খারাপ। আমার প্রথম মনে আছে, আমার মাহফিল ছিল কানসাটে হাজার বিঘি দাওরা হাদিস মাদ্রাসা। তখন আমার গাড়ি ছিল না, বাস থেকে নামলাম, কমিটির লোকজন গিয়ে বলতেছে, হুজুর আসসালামু আলাইকুম। তার মানে আপনি চাপাইতে যাবেন, যত বড় হুজুর হন আগে শালা তারপরে হুজুর।
আপনি রংপুর বিভাগে গেলে পারে রংপুরের লোকেরা র বলতে পারে না, তোমার বাড়ি বলে মুকর বাড়ি অমপুর বাহে। সিরাজগঞ্জ গেলে কেউ বলে না সিরাজগঞ্জ, মুখের বাড়ি হিরাজগঞ্জ। কেউ বলে না টেকা, সে বলে টেহা। কেউ বলে না ভাই, সবে বলে বাই। পাশের জেলা হলো পাবনা, কথা বলে যখন গেদা কনে গেছিলি বলে সহের বিদিন। কি কামে গেছিলি কয় গুর্দি উরুম মুরুম খায়া লায়মায়া কুরহির বাচ্চা নিয়ে তারপর আসতেছি, ও কোনে কয় তাক্কিজিন। এভাবে করে সারা পৃথিবীতে 5 মাইল পর পর ভাষা আলাদা, সারা দুনিয়া ভাষার কোনো মিল নাই। কিন্তু যারা মক্কা মদিনায় গিয়েছেন, আপনাদের দয়া আমি গিয়েছি একাধিকবার, ভাষার মিল নাই, চেহারার মিল নাই, কিছুর মিল নাই। কিন্তু কাবা শরীফের ইমাম আল্লামা আব্দুর রহমান আস-সুদাইসি যখন নামাজের নিয়ত করে তেলাওয়াত করে, তখন সারা পৃথিবীর মানুষেরা কালো ধলা ফর্সা সকলেই চোখের পানি ফেলায়। তার মানে 5 মাইল পর পর ভাষার পরিবর্তন হতে পারে, কোরআনের ভাষা সারা দুনিয়াতে একই রকম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে নাই এমন কোনো জিনিস নাই। কোরআনে শুধু দুটা জিনিস নাই, একটা হলো কোরআনে সন্ত্রাসী জঙ্গিবাদী নাই, আরেকটা হলো কোরআনের ভিতরে কোনো ভুল। This is the book where of there is no doubt. কোরআনের ভিতরে ভুল নাই। এছাড়া আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক এমন কোনো বিষয় নাই কোরআনের ভিতরে নাই। যদি কেউ বলে কোরআনের রাজনীতি নাই, কোরআন বলতেছে বলার সাথে সাথে লোকটি কাফের হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। চলেন আমাদের পঠিত আয়াতে আমরা আলোচনা করব। আমাকে একটু লাইনে উঠায় দেন, আমার সঙ্গে একটু পড়েন আপনারা ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা জুমার থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এ আয়াতের অর্থ হলো আল্লাহ পাক বলতেছেন, কুল ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নফসের উপরে জুলুম করেছো, পাপ করেছো, গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, হতাশ হও না, টেনশন করো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, পাপ করার পরে তোমরা তওবা করো, অবশ্যই তোমাদের পূর্ববর্তী গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। তওবা কবুলের জন্য অবশ্যই শর্ত আছে, প্রত্যেকটা জিনিসের শর্ত নাই ভাই। আপনি ইচ্ছা করলে কি কারো কাছে নাম পারতে পারবেন? শর্ত হলো আপনাকে হয় মালিক হওয়া লাগবে, না হলে কেনা লাগবে। ওই রকম গুনাহ মাপের জন্য শর্ত তিনটি। কি কি? আল্লাহ পরের আয়াতে বলতেছে এই তিনটি শর্ত না হলে যতই আমিন আমিন করো তোমার দোয়া কিন্তু কবুল হবে না। কি সেই শর্ত? শোনেন পরের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। পয়েন্ট আকারে যদি বলি, এই আয়াতের অর্থ হলো তিনটি শর্ত থাকতে হবে। এক নাম্বার হলো ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমার রবের দরবারে তোমাকে হাজিরা দিতে হবে, ধরা দিতে হবে। কার কাছে বলেন? মাহফিল উপলক্ষে টুপি মাথা দিছি কালকে দিব না, তা হবে না। আপনাকে গুনাহ থেকে শতভাগ মাপ পাইতে হবে, ভালো হওয়া লাগবে। আগে নামাজ পড়েননি, এখন নামাজ পড়া লাগবে। আগে যাকাত দেননি, এখন দিতে হবে। আগে ইসলাম বিরোধী কাজ করেছেন, এখন বাদ দেওয়া লাগবে। সমস্ত কাজ যদি আল্লাহর দরবারে 100% করতে পারেন তবেই দোয়া কবুল হবে, নচেত হবে। দুই, আল্লাহর কাছে গুনার কথা খুলে বলতে হবে, আল্লাহ আমি এই পাপ করেছি। আর তিন নম্বর হলো যে মাপ একবার চাইবেন ওই ভুল আর কোনোদিন করা যাবে। আর আমাদের বিশ্বাস হলো আমরা পাপ করব, অফিসে মাপ চাইব জুমার মসজিদে গিয়ে, ঠিক না? আপনাদের এলাকায় তো বাগা মসজিদ আছে, প্রাচীন একটা মসজিদ আছে না, টাকার উপরে লেখা থাকতো বাগা মসজিদ তো নাকি? আপনাদের বিশ্বাস হলো অফিসে গিয়ে ঘুষ খাবো আর ওই মসজিদে গিয়ে জুমার দিনে মাপ চাবো, কালকে তো জুমার দিন, তাহলে তো আল্লাহ মাফ করবে, আল্লাহ তো বলছেই। কিন্তু শর্ত হলো আপনাকে তিনটে শর্ত মানতে হবে। এই তিনটা শুনলেন, এই তিনটে শর্ত যদি কারো থাকে তাহলে শতভাগ গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন, এই তিনটে শর্ত যদি কোনো মানুষের ভিতরে থাকে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন। আপনারা বলবেন হুজুর আল্লাহ দোয়া করবে, তার প্রমাণ আপনাদের বলবো, যদি তাফসির জেনে থাকেন তাহলে বের করেন। তাফসিরে ইবনে কাসির সহ প্রত্যেকটা তাফসিরের একই বক্তব্য, শর্ত ঠিক থাকলেই কিন্তু আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের সামনে একটা হাদিস দিয়ে প্রমাণ করতে চাই সত্যি কেমনে আল্লাহ দোয়া কবুল করবে। প্রখ্যাত মুহাদ্দিস নাম হলো সুফি আবুল লায়েস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি। আলেম ওলামা কিন্তু এই নামটি খুব পরিচিত। সুফি আবুল লায়েস সমরকান্দি বলেন, এখন থেকে 1500 বছর আগে একদিন সকালবেলা আল্লাহ নবীর জান্নাতি সাহাবীদের ভিতরে প্রথম 10 জন সাহাবীকে বলা হয় আশারায়ে মুবাশশারা, শ্রেষ্ঠ 10 জন। এই 10 জনের ভিতরে আবার শ্রেষ্ঠ 4 জনকে বলা হয় খোলাফায়ে রাশিদিন। নবীর ভাষায় শ্রেষ্ঠ সাহাবী কিন্তু প্রথম 4 জন। এই 4 জনের ভিতরে আল্লাহ নবীর জান্নাতের টিকিট প্রাপ্ত দ্বিতীয় নম্বর সাহাবী, ওনার নাম হলো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, নাম হলো হযরত উমর। আপনারা বলেন আল্লাহ নবীর জান্নাতের সাহাবীদের ভিতরে হযরত ওমরের নাম কি নাই? হযরত ওমর কয় নম্বর বলেন, কত নম্বর? দ্বিতীয় নম্বর, 2 নম্বর। দ্বিতীয় যদি হয় তাহলে প্রথম নাই? বলেন তো প্রথম কে? মাশাআল্লাহ, অনেক আলেম আলাম আছে আমার ভাইয়েরা, দোস্ত বুজুর্গ, তারা বলতেছে আবু বকর। এটা আমার ভাই নিজের কথা বলেনি, এটা নবীর সিলেকশন কিন্তু হয়েছে। নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল উমার ওয়া আসতাকুহুম হায়া আন উসমান ওয়া আকদাহুম আলী। আপনাদের গ্রামে আগামীকাল খুতবার ভিতরে কিন্তু নাম বলা হবে, হবে না? তাহলে বলেন তো 1 নম্বর হলেন আবু বকর, দ্বিতীয় নম্বর সাহাবীর নাম হলেন হযরতে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো। তাহলে আমার দেশের শাসক আর ওমর শাসকের ভিতর কি পার্থক্য? একই রকম, তাদেরও দুই হাত পা, আমাদের দেশের শাসকের দুই হাত পা। আমাদের দেশের শাসক আর পৃথিবীর সব শাসক আর হযরত ওমরের ভিতর পার্থক্য হলো, হযরত ওমরের সময় ছিল ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, এর এখন হলো জোরজার মুল্লুক তার, পালকি যার বউ তার। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? এই পার্থক্য। আল্লাহ নবীর দ্বিতীয় নম্বর সাহাবীর নাম হলো হযরত ওমর। সেই হযরত ওমর একদিন সকালবেলা আল্লাহ নবীর সঙ্গে দেখা করার জন্য যখন নবীর দিকে রওনা দিয়েছেন, এমন সময় হযরত ওমর দেখতে পায় রাস্তার ভিতরে একজন যুবক বসে বসে শুধু কাঁদতেছে। হযরত ওমর ওই যুবকের কান্না দেখে এক চিল সামনে না গিয়ে যুবকের পাশে দাঁড়িয়ে গেলেন। ওই যুবককে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ভাই তুমি কে? তুমি কে আরবি হলো ভাই তুমি কে, মান আনতা তুমি কে? তারপর প্রশ্ন করেছে তোমার নাম কি? আরবিতে তোমার নাম কি? তার নাম হলো মা ইসমকা, তোমার নাম কি? আর 3 নম্বর হযরত ওমর প্রশ্ন করেছে, মা ইয়াবকুকা ইয়া শাবাব, তোমার কি হয়েছে, তুমি রাস্তার ধারে কেন কাঁদতেছো, তোমার কি বিপদ হয়েছে তুমি একটু বলো তো। সঙ্গে সঙ্গে ওই যুবক হযরত ওমরকে চিনতে না পেরে বলতেছেন, আমি কে, আমি কেন কাঁদতেছি, আমার নাম কি, পরিচয় আপনাকে বলবো না, আমার কষ্টের কথা দুঃখের কথা আমি খুলে বলতে চাই, যদি আমি আল্লাহর নবীর দেখা পাই।
আপনাকে বলে কোনো লাভ নাই, আমার কষ্টের কথা আমি খুলে বলবো যদি আমি আল্লাহর নবীর সাথে দেখা করতে পারি। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর তখন বলতেছে, তোমাকে আমি নবীর সঙ্গে দেখা করে দিব, চলো যাই। ওই যুবক কান্না করতে করতে এক পা দুপা করতে করতে নবীর দরবারে যখন চলে গেছে, হাদিস শরীফের ভিতরে আছে হযরত ওমর তখন আল্লাহর নবীর সামনে গিয়ে নবীকে একটা সালাম দিয়েছে। নবী সালামের যখন জবাব নিয়েছেন, বিশ্বনবী তখন বলতেছে, ওমর আমার কাছে এসেছো কি চাও একটু জানতে চাই। হযরত ওমর তখন বলতেছে, নবী আমার প্রয়োজন, আমি আপনাকে পরে বলবো, তার আগে একটু শুনতে চাই। হুজুর তাকিয়ে দেখেন এই যে এই যুবক চোখের পানি ফেলে শুধু কাঁদতেছে। এই যুবকের কি হয়েছে, কেন কাঁদতেছে আমাকে কিছুই খুলে বলতেছে না, শুধু কাঁদতেছে। আপনার কাছে বলবে যুবকের কি সমস্যা? নবী তখন ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার কি হয়েছে তুমি একটু খুলে বলো তো। ওই যুবক তখন চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলে, নবীজি আমার কান্নার কারণ হলো হুজুর আমি অনেক বড় একটা গুনাহ করেছি। ভালো করে বলবেন। আল্লাহ নবী বলতেছে, গুনাহ তো মানুষই করবে, গুনাহ করেছে বাবা তুমি তওবা করো, তুমি কি কোরআন পড়নি? আল্লাহ বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়, তুমি আল্লাহকে স্মরণ করে তওবা করো। নবী তখন বললেন, তুমি তো জানো কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, সমস্ত বান্দাই পাপী, সবচাইতে দামি পাপী ওই বান্দা যে বান্দা তওবা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক তখন চোখের পানি ফেলা কাঁদতে স্যার বলে, ওগো আল্লাহর নবী, আমি জানি তওবা করলে পরে আল্লাহ অবশ্যই গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ রহমানুর রহিম, কিন্তু আমি তওবা না করার কারণ হলো হাবিবুল্লাহ, না করার কারণ হলো আমি অনেক বড় একটা গুনাহ করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে বলতেছে, হুজুর আমি তওবা করতেছি না কারণ আমি অনেক বড় একটা পাপ করেছি, একটা ভুল করেছি, অনেক বড় একটা পাপ করেছি। আল্লাহর নবী তখন বলতেছে, পাপ করছো? আমি কিন্তু আপনাদের সুবহানাল্লাহ বলতে বললাম। আচ্ছা বলেন তো ভাই, গুনাহ করার কথা শুনলে কোনো মানুষ সুবহানাল্লাহ বলে? তাহলে আপনারা কেন বললেন? তার মানে আমি বলে দিচ্ছি আপনাদের সুবহানাল্লাহ বলতে, তাই বললেন। এটা তো হওয়ার কথা ছিল না, আপনারা বুঝে বলবেন। আমি আপনাদের গুনার জন্য কিন্তু সুবহানাল্লাহ বলতে বলিনি। আমি সুবহানাল্লাহ বলতে বলার কারণ হলো, আমার নবীর কোন সাহাবী যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যেত, নিজের থেকে কিন্তু এসে অনুতপ্ত হয়ে বলতেন, হুজুর আমার এই ত্রুটি হয়ে গেছে, আমার এখন কি হবে?
আর আমরা নবীর উম্মতেরা যদি কোনো ত্রুটি হয়, কোনো ভুল হয়, কোনো অপকর্ম করি, তাহলে নিজের থেকে কি ধরা দেই ভাই? ধরা পড়ে, ডকুমেন্ট থাকে, সিসি ক্যামেরায় ভিডিও থাকে, তারপরেও অস্বীকার করে। ফিরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ নবী বলতেছে তুমি ভুল করেছো, পাপ করেছো, তওবা করো। লোকটা বলতেছে যে আমার মন বলতেছে আমার পাপটা অনেক বড়, আমার পাপ কি? সরে বলেন। আল্লাহ নবী তখন বলতেছেন তোমার পাপ অনেক বড়, কিন্তু আমি তোমাকে বলতেছি পাপ যত বড় হোক না কেন তুমি খালেস নিয়তে যদি তওবা করতে পারো, অবশ্যই তোমার গুনাহ আল্লাহ কিন্তু নিশ্চিত মাফ করে দিবে। ওই যুবক তখন বলতেছে হুজুর কিন্তু আমার মন বলতেছে আল্লাহর রহমতের থেকেও আমার গুনাহটা অনেক বড়। যখন বলেছে হুজুর আমার মন বলতেছে আল্লাহর রহমতের থেকেও আমার গুনাহটা অনেক বড়, আল্লাহর নবী আশ্চর্য হয়ে বলতেছে আল্লাহর রহমতের থেকে বড় হয় সেই গুনাহ আবার কি? নবী তখন অনুমান করে ধারণা করে বলেছে আল্লাহর রহমতের থেকে তোমার গুনাহ যদি বড় হয় সেই গুনাহটা তুমি বলো তো হাল কতাল তানাফসা। আরবিতে হাল কতাল তানাফসা শব্দের অর্থ হলো তুমি কি মানুষ খুন করেছো নাকি? আপনারা বলেন তো ভাই, মানুষ খুন করা কি ছোট গুনাহ না বড় গুনাহ? যেটা বলেন। সত্যি কিন্তু মানুষ খুন করা কিন্তু একেবারে অমার্জনীয় কিন্তু অপরাধ। কিন্তু আমাদের বাংলাদেশে মানুষ খুন করা কিন্তু কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। বাংলাদেশে 50,000 টাকার জন্য মানুষ মানুষকে খুন করে। এই বাংলাদেশে ভাড়াটিয়া খুনি পাওয়া যায়, 6 ঘন্টার ভিতরে অমুককে খুন করতে পারলে 10 লাখ টাকা দেওয়া হবে, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। আমাদের বাংলাদেশে 2 হাত জায়গার জন্য কিন্তু মানুষ মানুষকে খুন করে। আমাদের দেশে মানুষ খুন করা কিন্তু কোনো বিষয়ের ভিতরেই পড়ে না। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? কত খুন কত হত্যা আমরা দেখতেছি। আজকে ফেসবুকে দেখলাম আল্লাহর রহমত কি জন্য বৃষ্টি হচ্ছে না দেখেন। আজকে দেখলাম মাদ্রাসার শিক্ষক ছাত্রকে বেতের আঘাত করেছে পড়ার জন্য। এই ছাত্র গিয়ে তার বাপ মাকে বলার কারণে আত্মীয় স্বজন এসে মুরব্বী শিক্ষককে এমন পিটন পিটিয়েছে, ওই শিক্ষকের পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। এই যখন হয় শিক্ষকের অবস্থা, তখন ওই জমিন আল্লাহ রহমতের দরকার নাই, গজবই আসা দরকার। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক? এই জন্য আগের প্রতিষ্ঠানগুলো ছিল ভাঙা, শিক্ষার আদর ছিল। এখন ভাঙা স্কুল মাদ্রাসা চাঙ্গা হয়েছে, মানুষের পরিবর্তে জানোয়ার বের হচ্ছে। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক? আজকের ফেসবুক আর ইউটিউবে আপনারা দেখেছেন, স্কুল থেকে একটি বাচ্চা বাড়ি ফেরার পথে, ছোট্ট বাচ্চা প্রাইমারিতে পড়ে, 2-3-এর বাচ্চা, বাড়ির পাশের একজন সন্ত্রাস একটা যুবক তাকে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে মেয়েটার সাথে জোর করে ছোট্ট বাচ্চার সাথে জেনা করে মেলামেশা করার চেষ্টা করেছে। ওই বাচ্চা যখন চিৎকার চেঁচামেচি শুরু করেছে, ওই বাচ্চাকে গলা টিপে হত্যা করেছে। ও কিন্তু বাংলাদেশে হচ্ছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাটি? আমার আল্লাহ বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যা কিছু হয় সবকিছু মানুষের দুই হাতের কামাই। আমার কেন যেন মনে হচ্ছে এটি আল্লাহর গজব, কারণ আজ পর্যন্ত বৈশাখের প্রায় 20 দিন হয়ে গেল, এখন পর্যন্ত এক ফোঁটা বৃষ্টি নাই। আবার কোনো কোনো এলাকায় দেখেছেন আপনারা বৃষ্টির পরিবর্তে এত বড় বড় প্রায় 250 কেজি বা হাফ কেজি ওজনের শিলা বৃষ্টি, বড় বড় শিল পড়তেছে, শিলা বৃষ্টি মানে বজ্রপাতের সাথে হচ্ছে। এটা হবে না কেন? মুসলমানদের জমিন আজকে কোনো প্রমাণাদি ছাড়া আমরা দেখেছি। এই কথা বললে আপনারা মন খারাপ করবেন না, রাজনীতি মনে করবেন না, কথাগুলো আমাদের বলা দরকার তাই বলতেছি। অপরাধীর শাস্তি হোক এটা আমরাও চাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলতেছি, কোন ধর্মের কিতাব বলেন আমার কোরআন এত বড় একটা মানবতার ধর্ম। চোর চুরি করলে কোরআন বলেছে হাত কেটে দাও। নবী বলেছে চোর অথবা সুন্নি যদি আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আর তা যদি প্রমাণিত হয়, আমি নবী তার হাত কেটে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের মতো শান্তির ধর্ম আর কোথায় হতে পারে? ইসলাম এমন একটি ধর্ম, আমার ইসলাম বলেছে কেউ জেনা করলে পারে তার শাস্তি কি হবে, কেউ মদ পান করলে পারে তার শাস্তি কি হতে পারে। হযরত ওমর নিজের ছেলে খলিফা থাকা অবস্থায় তার নিজের ছেলে আবু শামাকে বিচার করে প্রমাণ করেছে। এটাই হলো the justice in the eye of Islam. ইসলামের কোরআনের বিচার এইরকম হতে পারে, এটা প্রমাণ হয়েছে। আমরা অন্যায়কে কখনো ইসলাম সমর্থন করে না, কিয়ামত পর্যন্ত করবে না। আমরা প্রত্যেকটি ধর্মের প্রতি সহনশীল এবং বিশ্বাসী, আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলে যদি অন্য কোনো ধর্মের লোকেরা আসে, আপনারা কি বাধা দিবেন? আমি আপনাদের বললাম, আমি দ্বিতীয় বক্তা, অধিকার নিয়ে বলতেছি সত্যি। এখানে যদি আমার কোনো হিন্দু ভাই এসে থাকেন, খ্রিস্টান, বৌদ্ধ উপজাতি আসেন, আপনি দয়া করে মঞ্চের উপরে আসেন, আমি আপনাকে স্টেজে অথবা আমার ভাইদের অতিথির কাতার আমরা জায়গা দিব। প্রমাণিত হবে ইসলাম শান্তির ধর্ম, ঠিক না ঠিক বলেন? আমার বাংলাদেশের একটি জেলার নাম হলো ফরিদপুর। ফরিদপুরের মধুখালীতে হিন্দু ভাইদের মন্দিরে কে বা কার আগুন ধরিয়ে দিয়েছে। এটা শুধুমাত্র অপরাধ না, এটা একটা জঘন্য অপরাধ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কোরআন ইসলাম বিচার চাই, কিন্তু বিচার চাইতে হবে প্রমাণ অনুযায়ী, বিচার থাকতে হবে, ডকুমেন্ট থাকতে হবে। প্রমাণ যদি থাকে অপরাধীর শাস্তি আইন অনুযায়ী হোক, কিন্তু কোনো প্রমাণ ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া সেখানকার দু একজন সন্ত্রাসের নেতৃত্বে, একজন চেয়ারম্যানের নেতৃত্বে, যে চেয়ারম্যানকে ধরার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয় পুরস্কার ঘোষণা করেছে। এটা প্রমাণিত হয় ওই চেয়ারম্যানের উস্কানিতে ঘটনা ঘটেছে। যেখানে ঘটনা ঘটলো তার পাশেই ছিল স্কুল। ওই স্কুলে কাজ করতেছিল তিনজন শ্রমিক মুসলমান, দিনমজুর, গরিব রাজমিস্ত্রি। ওরা জানেই না, তাদেরকে অন্যায়ভাবে মিথ্যা সাব্যস্ত করে মানুষ যেভাবে সাপ পিটিয়ে মারে সেইভাবে মুসলমান তিনজনকে হত্যা করা হলো। এই তিনজনের ভিতরে দুইজন একই মায়ের সন্তান, দুজনের ভিতরে একজন 16 থেকে 18 পারা কোরআনের হাফেজ, তাদেরকে পিটিয়ে মারা হলো। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও চাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মনে রাখতে হবে এই বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ। এই বাংলাদেশের বাঘা উপজেলার ঐতিহ্য খুঁজে দেখেন, মুসলমানদের ঐতিহ্য জড়িত।